This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলেছিল আমাদের এলাকা মাইক বাজাবে না, আমি গিয়ে ওদের বুকের উপরে আরতি করে এসেছি। যেখানে বাধা দিবে একটা মেসেজ করবেন, আসতে যেটুকু টাইম লাগে আমি এসে করাবো।
দাদার সঙ্গে সবাই মণ্ডপের ভেতরে ঢোকার চেষ্টা করবেন না। প্রেস মিডিয়া এবং গোবিন্দ
এই শুভ মুহূর্ত আর এক মিনিটের মধ্যে যার কথা আমরা শোনার জন্য অধীর আগ্রহে বসে রয়েছি, বিভিন্ন প্রান্ত থেকে এসেছি এবং এই থিম যাদের ভাবনা, যাদের চিন্তা, তার কিছু সময়ের মধ্যে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের মুখ থেকে আমরা শুনবো।
হাজরা মহাশয়। উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন প্রাক্তন সভাপতি মোহন আদক মহাশয়। ভারত মাতা কি জয়, মা দুর্গা। ভারত মাতা কি জয়, মা দুর্গা। দীপ দীপ দীপ।
আপনারা জানেন যে অপারেশন সিঁদুর ভারতীয় সামরিক শক্তি তথা ভারতীয় শক্তির সবচেয়ে বড় একটা সাফল্য, ভিতরে ঢুকে আমরা আমাদের শত্রু দেশকে পর্যুদস্ত করেছি। 22শে ঘটনা, যে পহেলগামের ঘটনা, এই ঘটনা আপনারা সবাই জানেন। হিন্দু দেখে বস্ত্র সরিয়ে হিন্দু হিসেবে নিশ্চিত হওয়ার পরে ছোট শিশুকন্যা, ছোট ছোট বোনেদের সামনে তাদের স্বামীদেরকে নৃশংসভাবে খুন করা হয়েছে। স্বাধীনতার পরে প্রথমবার তিনবার ভারত ঢুকে মেরেছে, অন্দর ঘুষকে মারা। এইবার 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহার জঙ্গি তার পুরো বংশকে নির্বংশ করেছে আমাদের এয়ারফোর্সের বাহাদুর সেনারা। রক্ত করবেন না শিল্পী আর আয়োজকদের। সাথে সাথে আপনাদের সনাতনীদের কাছে আমি একটা কথাই বলবো, আপনারা ভিন্ন ভিন্ন দলে, ভিন্ন ভিন্ন মতে, ভিন্ন ভিন্ন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রতে ভাগ হয়ে আছেন। এর ফলে পশ্চিম বাংলায় প্রতিনিয়ত হিন্দুরা অপমানিত হচ্ছে। আজকে যদি অন্য কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলতেন, তিনি তার বাড়ি থেকে বেরোতে পারতেন না। তো আমরা বিভক্ত বলে কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, কখনো হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, কখনো রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক স্ট্রিটে সংহতি মিছিলের নামে রাম মন্দিরকে অপমান করার সাহস এই রাজ্যের তোষণবাজ সরকার করতে পারে। রফিকুর রহমান আমডাঙ্গার তৃণমূলের এমএলএ কে সাহস দিয়েছে আপনাকে যে আপনাকে মাইক বন্ধ রাখতে হবে নির্দিষ্ট সময়, আরো জোরে মাইক বাজবে, পারলে আটকে দেখান, শক্তি দেখাতে হবে। সময় এসেছে, হিন্দুতার তাকত দেখান। যদি বাঁচতে চান তাহলে আপনার অবস্থাও বাংলাদেশের মতো হবে। দিন সমাগত, ঐক্যবদ্ধ হন, ধর্মরক্ষার এই লড়াইতে আপনাকে জিততেই হবে। এখনো যদি না ঘুম ভাঙে।
করেছে পুজোর যে বন্ধ হচ্ছে তার আগেই এসডিএম, ইআরও যারা বিডিও রয়েছে, যেখানে খালি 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 পদ রয়েছে
ফিল আপ করতে বলেছে এবং এসডিও র্যাঙ্কের অফিসার হতে হবে। এখানে প্রচুর অন্য ডাব্লিউবিসিএসদেরকে বসিয়ে রেখেছে, যারা এইআরও ইআরও হতে পারে না, এবং সমস্ত এসডিও হবেন ডাইরেক্ট ডাব্লিউবিসিএস অথবা আইএসরা। 2022 সালের আইএসদেরকে এসডিও করেনি। আজকের যে অর্ডার, আমি অর্ডারের কপি দেখলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে, অত্যন্ত কড়া ব্যবস্থা ইলেকশন কমিশন নিয়েছে। এইভাবে টাইট না করলে এই যে পশ্চিমবঙ্গকে যারা পলিউটেড করেছে ইলেকশনকে, সেই পলিউশন থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না।
দাদা, বলা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের সময় নাকি ঢাকের আওয়াজ যেন শোনা না যায়। আমরা কেমন রাজ্যে বাস করছি?
কে বলছে? কেউ শুনবে না ওসব। গতবারে গার্ডেন রিচে বলেছিল আমাদের এলাকা মাইক বাজাবে না, আমি গিয়ে ওদের বুকের উপরে আরতি করে এসেছি। যেখানে বাধা দিবে একটা মেসেজ করবেন, আসতে যেটুকু টাইম লাগে আমি এসে করাবো।
অভিষেক ব্যানার্জি আজকে সকালবেলা
চোর ডাকাতদের কথা বলবে।